একদিন ছুটি পেলে শহর পেছনে ফেলে জানিস তো সব্বাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার? Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই তিন দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস, পথ বারো ঘন্টার, সেইখানে যাই যার কাছেই পাহাড় পুরী, জায়গাটা শিলিগুড়ি, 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 শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই, ট্রেন যেন ধিকি ধিকি ঝিকি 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 ঝিকি। পাহাড়ের গা বেয়ে সে চলেছে মেঘের দেশে, মেঘ যেই কেটে যায় আকাশের জানলায় মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার, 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 কাঞ্চনজঙ্ঘার। উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক। আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিক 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 ঝিক। এক পা হাঁটুতে তুলে আর এক পায়ে চুমুক লাগাবো ভাঁড়ে গরম চায়ে। ঠিক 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 ঠিক। কত লোক মাঠঘাট, কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপারির সারি। ঝিক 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 ঝিক। সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায় তবে কালই চলে যাব শিমুলতলায়। ঝিক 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 ঝিক। রোগা নদী, শালবন, লাল মাটি আর উটের কুঁজের মতো ছোট্ট পাহাড়। ঠিক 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 ঠিক। ঝিক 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 ঝিক।